মাটি থেকে ছয় তলার নিচ অব্দি মেট্রো রেল ওদের, মানে ওদের মাটির উপরে এক জগৎ আর মাটির নিচে ভিন্ন জগৎ। মনে হচ্ছে যে মাটির নিচে যখন আমি আসতেছি মনে হচ্ছে যে চায়না থেকে বের হয়ে আবার আরেকটা কান্ট্রিতে ঢুকলাম। এত অবাক লাগে। দেখেন, জাস্ট দেখেন এখন কি দেখবেন চোখের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর নিচেও আবার মেট্রো রেল আছে। দেখেন এই এক জগৎ। দেখেন এই যে কার্ডটা পাস করলাম, এই যে গেটটা খুলে গেল, আমরা আরো নিচে যাইতে হবে। দেখেন ওদের প্রযুক্তি কতটা উন্নত। দেখেন এই যে এক্সেলেটর দিয়ে আরো নিচে, দেখেন নিচ দেখা যাচ্ছে না। মাটি থেকে ছয়তলা অবধি নিচ পর্যন্ত ওদের মেট্রো রেল পুরো সিটিতে প্রসারিত। কত নিচে দেখেন, জাস্ট অবাক ওদের এই প্রযুক্তি দেখে যে আমরা কত বছর পেছায় আছি চায়না থেকে, সেটা বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, এ যেখানে আছি এর উপরে কিন্তু হাইওয়ে, এর পরেও আরো মেট্রো রেল স্টেশন আছে। এই দেখেন আমরা কি কোথায় উঠবো ভাই? এই যে ওনাদের মেট্রো রেল দেখেন কত নিচে এসে মেট্রো রেল, আমরা মাটির কত নিচে আছি। এই যে মেট্রো রেল এখন চলে যাবে, দেখেন প্রত্যেক তিন মিনিট চার মিনিট পর পরই কিন্তু মেট্রো রেল আসে। তিন মিনিট পর পর দেখেন, তিন মিনিট পর পরই মেট্রো রেল আসে। এই যে এখন কিন্তু মেট্রো রেল চলে যাবে।
আমরা এটাতে যাবো না,
দেখেন আমরা এখান থেকে যাব হচ্ছে কোন স্টেশনে? আচ্ছা আচ্ছা লাইন টুতে।
লাইন টু তে ধরবো, লাইন টু ধরবো।
ওকে ওকে দেখেন
হাইজু স্কোয়ার নাকি? হাইজু স্কোয়ার
তো আসলে সবার যারা আসলে আমাদের দেশকে নিয়ে ভাবেন বা পরিকল্পনা করতে চান, আমি বলবো যে চায়নাটা একবার হলো ভিজিট করেন। ভিজিট করলে আপনার জ্ঞান আরো প্রসারিত হবে।
মানে ইউনুসরে ঢুকতে চাইনাতে
হ্যাঁ এই দেখেন, দেখেন এটা হচ্ছে পুরো গুয়াংজু সিটির, দেখেন পুরো গুয়াংজু সিটির গুয়া হ্যাঁ গুয়াংজু সিটির পুরো মেট্রো রেলের ম্যাপটা একদম মাটির নিচে জালের মতো ছেটায় আছে।
জালের মতো, জালের মতো ছিটাই আছে মেট্রো,
চমৎকার।
মানে কোথা থেকে কোথায় যাবো সব।
হ্যাঁ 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 দেখেন এটা আমাদের বুঝতে, এটা বুঝতেই আরো কতদিন লেগে যায়।
এগুলো হচ্ছে line one two three four five, এগুলো হচ্ছে লাইন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব লেন দেখেন।
হ্যাঁ,
ওয়াও, জাস্ট দেখে দেখছি আর অবাক হয়ে যাচ্ছে।
এই যে ক্যান্টন টাওয়ার, এই যে ক্যান্টন টাওয়ারের, Canton tower station.
দেখেন Canton tower, Right. আমরা এখন আছি দোংহু স্টেশন, আমরা যাবো সানিয়ালিতে।
আমরা এখন আছি এই জায়গায়, লাল চিহ্নটা।
হুম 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 হুম
এই যে আমরা এখানে আছি না দোংহুতে।
হ্যাঁ, এখান থেকে যাবো হাইজু স্কোয়ার, হাইজু
আমরা হাইজু যাবো।
হ্যাঁ হ্যাঁ
থেকে এখানে যেয়ে সানিয়ালিতে।
এই যে সানিয়ালি, এই সানিয়ালি,
হাইজু থেকে সানিয়ালি। আমাদের মনে হয় মেট্রো রেল একটা চেঞ্জ করতে হবে নাকি?
এই যে হাইজো থেকে চেঞ্জ করতে হবে।
জাস্ট হ্যাঁ, হাইজুতে Haizhu square line two, then Sanyuanli.
হাইজু থেকে চেঞ্জ করতে হবে, হাইজু স্কোয়ার থেকে। হুম, ওকে,
তখন আমরা তখন যদি সানিয়ালি থেকে হাইজো আসতাম তাহলে এখান থেকে একটা
হুম, হ্যাঁ
এখান থেকে
হয়তো।
একদম ইজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলে
বুঝতে মানে ব্যাপারটা হচ্ছে আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনার চায়নাতে যাতায়াত করাটা একদম ইজি, একবারে ইজি।
একবারে। তারপর আবার দেখেন সানিওয়ানলি থেকে পরের স্টেশন কিন্তু বঙ্গবীর রেল স্টেশন,
হ্যাঁ,
খরচও কিন্তু অনেক কম।
খরচ অনেক কম,
হুম হুম,
এক টাকা দুই টাকা করে এরকম।
এক টাকা দুই টাকা পাঁচ টাকা, হাইস্ট পাঁচ টাকা, পাঁচ টাকার উপরে না।
পাঁচ টাকার উপরে কোনো ভাড়া নেই। দেখেন এত কম খরচে যাতায়াত করা যায়।
হুম,
ওকে, এই যে এই মাত্র আমরা মেট্রো রেলে উঠলাম। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন সবাই সবার মতো মানে মোবাইল নিয়ে ব্যস্ত। হ্যাঁ, একদম শান্ত স্বাভাবিক পরিবেশ, কোনো ধাক্কাধাক্কি ঝগড়া ফাসাদ কিচ্ছু নাই।
ঠেলাঠেলি নাই।
সবাই দেখেন মোবাইলে ব্যস্ত। এই হলো চায়না। ওকে,
আমি আসতে আর চাই না,
আপনি আসতে চান না?
মানে বললাম আর কি,
আচ্ছা আচ্ছা, একটা বিষয়ে জাস্ট আপনি ভাই একটু চিন্তা করেন, আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের প্রফেট, আমাদের নবী বলে গেছে যদি জ্ঞান অর্জনের জন্য তুমি
চায়না
সুদূর চায়নাতে যাও,
শুধু চায়নাতে যাও, মানে উনি তখনই ভবিষ্যৎবাণী দিয়ে গেছে, তার
প্রেডিক্ট করছে,
যদি চায়না শিখতে যাও চায়নাতে আসো।
রেজাল্ট চায়নাতে আসো,
মানে জ্ঞান অর্জনের জন্য চায়না যাও,
চায়নাতে যাও, মানে উনি ভবিষ্যৎবাণী দিয়ে গেছে, একদম মিলে যাচ্ছে সবকিছু। আসলে কেন মানুষ চায়নাতে আসা দরকার? আমাদের দেশ নিয়ে যারা পরিকল্পনা করে তাদের তো ভাই চায়নাতে চায়নাতে আসলে তাদের,
চায়না ছাড়া আর কোনো গতি নাই।
চোদ্দশো বছর আগে কি ছিল চায়না তখন কেউ জানতোই না।
হ্যাঁ আমাদের দেশে ফ্লাইওভার করে বলে কি
সিঙ্গাপুরে গেছি,
সিঙ্গাপুরে, না না ভুল হয়েছে, ক্ষমা
ও ক্ষমা করে দাও, না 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 আমারও ভুল ভুল করে দাও, ক্ষমা হয়ে গেছে।
ক্ষমা হয়ে গেছে। এই যে গাজীপুরের যেই ইয়েটা করলো একদম, হ্যাঁ ফ্লাইওভার সব পুরো পুরো প্ল্যানিংটাই কিন্তু ভুল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফ্লাইওভার, এটা ভুল হয়ে গেছে। হুম,
এই ভুলের মধ্যে আমরা আর কতদিন ভাই, আমরা মনে হয় আর দেখে যেতে পারবো না ভাই বাংলাদেশ পরিবর্তন
ওই ম্যাজিস্ট্রেট সমানে কিছু ভিডিও ব্লগ করে, ওই যে ব্রিজ আছে কিন্তু ব্রিজের নামানোর জন্য রাস্তা নেই,
আছে না মানে, রাইট।
ব্রিজ করছে
ঠিক আছে, আসলে এখানে এসে মানে দেশকে ছোট করা বিষয় না, ব্যাপার হচ্ছে কি আমাদের আক্ষেপ থেকে যায় যে আমরা তো সবাই কাজ করছি, বাট আমাদের কষ্টের উপর উপার্জিত যেই টাকা, যে ট্যাক্সের টাকাটা, সেটা চলে যাচ্ছে দেশের
কোথায় আছি আমরা?
চলে যাচ্ছে দেশের বাইরে।
বাইরে, সেটা সঠিক জায়গায় কাজ কাজে লাগছে না।
সব চোর, চোর, সব চোর, বাংলাদেশ সব
কষ্ট এক জায়গায় যে আমরা কতটা
আসলে কষ্ট লাগতেছে।
চোর।
এখনো পিছনে আছি।
রাইট, আমরা কি নামবো? আচ্ছা, পরের স্টেশনে না? আমরা কোনটাতে নামবো?
আমরা হচ্ছে হাইজু স্কোয়ার।
ধঙ্গ থেকে উঠছি না, আমরা নামবো হাইজি স্কোয়ারে।
হ্যাঁ হ্যাঁ, হাইজো স্কোয়ারে
আচ্ছা, হাইজি স্কোয়ারে নেমে লেন পরিবর্তন করে তখন আমরা সানিয়ালিতে যাব। এত ইজি। তো দেখে ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। হয়তো প্রিভিয়াস অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, তারপরেও করছি, ভালো লাগতেছে। দেখেন সবাই ব্যস্ত।
বাংলাদেশে এই যে মারামারি কাটাকাটি ফাটাফাটি চলছে,
দেখেন ভাই, আমরা তিনজনই কথা বলতেছি, আর কেউ কিন্তু কোনো কথাই বলতেছে না, সবাই সবাই সাইলেন্ট মোডে আছে।
সব সাইলেন্ট। এরা মনে মনে কি ভাবতে জানো, বলে পেঙ্গুইন করতে খাইছে।
হ্যাঁ আসলেই ভাই, যে আমরা বক বক করতেছি, এটা পাগল কোথা থেকে আসছে?
ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখেন, শেয়ার করে শেয়ার করে অন্যকে।
শেয়ার করে।
হ্যাঁ, ওই যে হিন্দিতে কথা বলতে বলতে এখন আবার হিন্দি অনেক।
নিহাও।
হ্যাঁ না, ইন্ডিয়ান ফরেনারের সাথে গতকাল কথা বললাম না, তো এখানে আসলে সব মিক্সড হয়ে যায় আর কি। তো ঠিক আছে, সবাইকে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।